এই মুহূর্তের সবথেকে বড় খবর, মুর্শিদাবাদে অশান্তি মামলা নিয়ে প্রধান বিচারপতি বড় সিদ্ধান্ত নিলেন। এবার বেলা গড়াতেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, গত পরশুদিনই আপনাদেরকে জানিয়েছিলাম আজকে প্রথমার্ধে এই মামলার শুনানি হতে পারে সুপ্রিম কোর্টে, কিন্তু আজকে পরিষ্কারভাবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়ে দিয়েছেন আজকে প্রথমার্ধে এই মামলার শুনানি হবে না, যেহেতু এটা ওয়াকফ মামলার সঙ্গেই জড়িত, ওয়াকফ হিংসা সংক্রান্ত একটি ঘটনা, সেই জন্য ওয়াকফ মামলার শুনানির শেষে এই মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। তখন মুর্শিদাবাদে কীরকমভাবে হিংসা হয়েছে, কি কি ঘটনা ঘটেছে, সরকারি কি কি জিনিসপত্র ভাঙচুর হয়েছে, কি মানুষের কতটা ক্ষতি হয়েছে, ঘরবাড়ি থেকে শুরু করে কোনো মানুষ নিহত হয়েছেন কিনা, সেই বিষয়ে বিস্তারিত শুনবেন বলে আজকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। সেই মোতাবেক কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতাকে প্রস্তুত থাকার জন্য নির্দেশ দিয়েছেন সঞ্জীব খান্না স্যার। অন্যদিকে আজকে সকালবেলাতে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, সেই জন্য কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভি, অর্থাৎ রাজ্যের দুই বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভিকেও এই বিষয়ে অবগত করে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তিনি জানিয়েছেন আজকে ওয়াকফ মামলার শুনানি শেষে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে দীর্ঘ আলোচনা হবে সুপ্রিম কোর্টে এবং তারপরেই যথাযথ নির্দেশ দেওয়া হবে সুপ্রিম কোর্টের তরফ থেকে। অন্যদিকে বলে রাখা ভালো, মুর্শিদাবাদের এই ঘটনা নিয়ে হাইকোর্টেও আজকে মামলার শুনানি হবে। সেক্ষেত্রে এনআইএ তদন্ত চেয়ে আজকে হাইকোর্টে মামলার শুনানি হবে দ্বিতীয়ার্ধে। দেখার বিষয় এই যে হাইকোর্ট থেকে কী নির্দেশ দেয়।